অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে হরনিশং ময়া দাসোহম ইতি মাং মত্বা ক্ষমস্ব পরমেশ্বরী। দেবীর কাছে যখন আমরা এই প্রার্থনাটি করি যে অহর্নিশি অসংখ্য অপরাধ আমরা করে চলেছি, আমাকে নিতান্ত একটি দাস জ্ঞান করে হে দেবী আমাকে ক্ষমা করো। তো এই ক্ষমা যাচনাটার মধ্যে কি কেবল একটা দুর্বল ভক্তির বা নিজের কাজকে ওন না করতে পারার দুর্বলতা, এই সমস্ত কমপ্লেক্সিটি থাকছে না? থাকছে না। কেন থাকছে না? তার কারণ যে এই যে অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে হর্নিশং ময়া, আমার দ্বারা অহর্নিশি যে সমস্ত অজস্র অপরাধ হয়ে চলেছে তার প্রত্যেকটা সম্পর্কে আমার সম্যক জ্ঞান নেই। এবং সেই জায়গা থেকেই অনেক সময় আমাদের জীবনে বহু দুর্দশা নেমে আসে। আজকে আমরা কথা বলবো জন্মান্তরের অভিশাপ সম্পর্কে। For last few days some of the cases are coming along, যার মধ্যে কিন্তু বারবার আমরা এই জিনিসটা দেখছি। যেরকম আমরা প্রিভিয়াসলি পিতৃপুরুষের অভিশাপের ওপর দুটো আলাদা আলাদা এপিসোড তৈরি করেছিলাম, এবারে আমাদের মনে হয়েছে যে পূর্বজন্ম থেকে যে অভিশাপ আমরা বহন করে নিয়ে চলেছি সেটা সম্পর্কে একটু ভয়েস রেজ করা দরকার, একটু আমাদের প্রত্যেকের সচেতন হওয়া উচিত। মূল পর্বে প্রবেশ করার আগে আমাদের দর্শক বন্ধুদের আপনাদের অসংখ্য ধন্যবাদ, আর আমরা কৃতজ্ঞ যে আপনারা আমাদের উপর ভরসা রেখেছেন এবং আমাদের সাথে আরও বেশি করে সংযুক্ত হচ্ছেন। যে কোনো রকম supernatural occurrence, astrological consultancy, past life regression, paranormal investigation, personality analysis, যে কোনো কিছুর জন্য আমাদের সাথে সংযুক্ত হন। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ফিরে আসি আমাদের মূল পর্বে। অভিশাপ, যা কিনা পূর্বজন্ম থেকে বয়ে নিয়ে আসা হচ্ছে।
পূর্বজন্ম তো অনেক দূরের কথা, এই জন্মে না জানি কত মানুষ শুধুমাত্র নিজের অজ্ঞাতসারে ক্রমাগত একের পর এক অপরাধ করে চলেছেন, তার হিসেব। হ্যাঁ, আমি জেনে করিনি, আমি জানলে নিশ্চয়ই করতাম না। এই কথাটা, এই এক্সকিউজটা খুব হালকা হয়ে যায় নাকি যখন সেটা কর্মের গহন গতির মধ্যে প্রবেশ করে? শ্রী ভগবান গীতায় খুব স্পষ্টভাবে বলছেন, কর্মণো হ্যপি বোদ্ধব্যং বোদ্ধব্যং চ বিকর্মণঃ অকর্মণশ্চ বোদ্ধব্যং গহনা কর্মণো গতিঃ। তাহলে কর্মের এই গহন গতি সম্পর্কে আমাদের প্রত্যেকের সম্যক জ্ঞান হওয়া সম্ভব নয়। তাহলে কি সম্ভব? আমাদের শাস্ত্র উল্লঙ্ঘন না করা। একটা খুব ছোট্ট এক্সাম্পল দিই। একজন ব্রাহ্মণ সন্তান, তিনি যখন তার উপবীত সংস্কার হচ্ছে, বাচ্চা ছেলে, 11 বছর, 13 বছর, 9 বছর, এই বয়সগুলোতে তো উপবীত সংস্কার হয়, মানে পৈতে হয় যেটাকে বলে। প্রচুর মানুষজন বাড়িতে এসছে, খুব হই হুল্লোড় হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, ছেলে 3 দিন বাড়িতে থাকছে। আজকাল 3 দিন বাচ্চাদের বাড়িতে থাকতে নাকি খুব কষ্ট হয়, তাই মন্দিরে দিয়ে পরে সঙ্গে সঙ্গে তাকে বার করে দেওয়া হয়। I don't know what is the logic behind this, but still এগুলো হচ্ছে ক্রমাগতভাবে। কিন্তু যেভাবেই হোক না কেন সেখানে একটি অগ্নিকর্ম হয়, সেখানে একটি যজ্ঞ অগ্নি প্রজ্বলিত হয় এবং একজন আচার্য সেখানে সেই বটুককে দিয়ে কিছু মন্ত্র বলান এবং সেই মন্ত্রের এগেনস্টে একটি করে আহুতি অগ্নিতে সেই শিশু দিচ্ছে, সেই বালক দিচ্ছে। তার বাড়ির জ্যেষ্ঠ, তার জেঠু বা বাবা বা ঠাকুরদা কেউ তার পাশে বসে তাকে এই কর্মে প্রবৃত্ত করাচ্ছেন। তার মধ্যে কি থাকে, ওই মন্ত্রগুলোর মধ্যে কি থাকে? ক্লজেস থাকে, কিছু প্রমিস থাকে, কিছু সংকল্প থাকে। যেমন দিবা মা স্বাপসি, তুমি দিনে কখনো ঘুমোবে না। বালক কি বলল? মা দেবা স্বপিহি স্বাহা। হ্যাঁ, আমি দিনে কখনো ঘুমোবো না, আমি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, স্বাহা। অর্থাৎ কি না, আমি অগ্নিকে সাক্ষী রেখে, আমি দেবতাদের অগ্রগণ্য যে অগ্নি, তার কাছে আমি মন্ত্র দিয়ে সংকল্পবদ্ধ হচ্ছি যে আমি কখনো দিনে ঘুমোবো না।
তারপরে বলা হলো যে তুমি সংকল্পবদ্ধ হও যে ব্রাহ্মণ শরীরে জন্মগ্রহণ করে তুমি কখনো মদ্যপান করবে না। বালক একদম তার অনুবৃত্তি করে বলল যে হ্যাঁ, আমি জীবনে কখনো মদ্যপান করব না, স্বাহা। এই যে মন্ত্রটিতে স্বাহাকার পড়ে গেল, এই যে প্রত্যেকটা মন্ত্রের পরে একটা করে স্বাহাকার পড়ছে, একটা বালক, একটা মানুষ সারা জীবনের জন্য দেবতাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে একটা ডিসিপ্লিনড লাইফ লিড করার জন্য, দৃঢ় থাকার জন্য, চারিত্রিক দৃঢ়তা, শক্তি, নীতি, নিষ্ঠা, নৈতিকতা, এই সমস্ত কিছুর প্রতি দায়বদ্ধ থাকার জন্য সে দেবতাদের কাছে মন্ত্রপ্রয়োগ করে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে। এই বালক কিন্তু জানছে না, তাকে এটা পাশে বসে বুঝিয়ে দেওয়ার কেউ নেই যে তুমি কিন্তু এইটা বললে বাবা। ছেলে বুঝলো না, ছেলেকে পাশে বসে ওটা বলে দেওয়ার কেউ নেই। ছেলে বড় হলো, কলেজে গেল, হোস্টেলে গেল, বন্ধু বান্ধবদের সাথে মিশলো, বিয়ার খাওয়া শুরু করলো, হুইস্কি খাওয়া শুরু করলো। আস্তে আস্তে তার ব্যাপারটার মধ্যে খুব আনন্দ লাগছে যে হ্যাঁ সত্যি তো পৃথিবীতে এত কষ্ট, তার জীবনে এত কষ্ট, একটু না হয় নেশা করা যাক, সবাই তো করছে, না তুমি করবে না, তুমি করবে না। কেন করবে না? কারণ তুমি ছোটবেলায় দেবতাদের কাছে মন্ত্রপ্রয়োগ করে অগ্নিতে স্বাহাকার দিয়ে যথাবিধি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছ। And that means something. একটা মানুষ যখন আরেকটা মানুষকে কোনো কথা দেয়, তার যেমন একটা মূল্য থাকে, তার 14 গুণ 15 গুণ অনন্ত গুণ বেশি মূল্য থাকে যখন সেই বচন, সেই সংকল্পবদ্ধ সে হয় দেবতার কাছে। সে সেটা শুনল না। কেন শুনবে? বাচ্চাবেলা থেকে তো ইতিহাস বইতে আমাদেরকে এইসব পড়ানো হয়েছে যে ব্রাহ্মণরা মানুষকে ভয় দেখিয়ে টাকা কামানোর জন্য ধর্মের বিভিন্ন ব্যবসা শুরু করেছে। বাচ্চা তাই শিখেছে। তার কাছে পৈতের কোনো মূল্য নেই, তার কাছে ওই অগ্নিকর্মের কোনো মূল্য নেই। খুব ভালো কথা, সে মদ্যপান শুরু করলো। এরপর আস্তে আস্তে দেবতাদের প্রকোপ নেমে আসছে তার উপর। গ্রহরা তাদের অবস্থান স্থির করছেন, গ্রহরা গোচর হচ্ছেন, তারা দেখছেন, সর্বকর্ম সাক্ষী।
সর্বকর্ম সাক্ষী কারা? সূর্য সোম যমঃ কালঃ মহাভূতানি পঞ্চচ এতে শুভাশুভস্য কর্মণো নবসাক্ষিণঃ। কর্মের এই নজন সাক্ষী নিরন্তর দেখছে যে একটা চৈতন্য, একটা মানুষ, একজন ইন্ডিভিজুয়াল দেবতাদের কাছে সংকল্পবদ্ধ হয়ে সেই সংকল্প ভঙ্গ করছে, তারা ছেড়ে দেবেন? কখনো না, নেভার। তাই জন্য আমরা কে এই জন্মে বা পূর্বজন্মে কি ক্রিয়ার কি ফল পাচ্ছি সে বিষয়ে সংশয়িত হওয়ার কোনো কারণ নেই। তার কারণ কর্মচক্রের থেকে, কর্মফলের চক্র থেকে কেউ নিস্তার পাবে না। সাক্ষাৎ শ্রী হরি শ্রীকৃষ্ণ ভগবান, যিনি পূর্ণ পুরুষোত্তম, পূর্ণ, যিনি পূর্ণ বিগ্রহ, পূর্ণ অবতার, তিনি পর্যন্ত তার কর্মফলকে স্বীকার করে নিয়েছেন। শ্রী রামচন্দ্র শরীরে রামচন্দ্র অবতারে তিনি যা কৃত্য করেছেন তার ফল যখন তিনি মাথা পেতে গ্রহণ করছেন কৃষ্ণ অবতারে, আমরা মানুষদের কি কথা, ফল তো হবে। তবে হ্যাঁ, প্রতিবিধান আছে, তার প্রতিবিধান অবশ্যই আছে, এবং যে প্রতিবিধান আছে তার জন্যেই তো করুণা সিন্ধু শ্রীহরি জ্যোতিষশাস্ত্র উপদেশ করেছেন আমাদের, দৈবজ্ঞ, দেবতাদের ভাষা বোঝার জন্য। তা শিখব, যারা শিখেছেন তাদের কাছে একটু জেনে নেব, ব্যাস, that's it. And যে ভুলগুলো করা হয়েছে এতদিন সেগুলো একটু শুধরে নেব। এইরকম একটা ভয়ঙ্কর যোগ হচ্ছে অভিশাপ যোগ, যা কিনা লগ্নচক্রে প্রস্তুত হয়। অভিশপ্ত যোগের জন্য রেসপন্সিবল যে গ্রহরা রয়েছেন, যে গ্রহরা প্রত্যক্ষভাবে একটি মনুষ্যের লগ্নচক্রে অভিশপ্ত যোগ প্রস্তুত করেন, তার মধ্যে অগ্রগণ্য হচ্ছেন গ্রহরাজ স্বয়ং এবং রাহু। যদি লগ্নচক্রে গ্রহরাজের দ্বারা অধিকৃত রাশিতে রাহু অবস্থান করেন, অথবা গ্রহরাজ যদি রাহুর ভাবে দৃষ্টি দেন, অথবা রাহু এবং গ্রহরাজ যদি একত্রে লগ্নে দৃষ্টি দেন, অথবা আরও 18টা পসিবিলিটিস আছে।
এই এতগুলো পসিবিলিটির মধ্যে যে কোনো একটিও যদি কোনো ব্যক্তির লগ্নচক্রে থাকে, ঠিক আছে, লগ্নচক্রে থাকলো না, I am saved, আমার লগ্নচক্রে কোনো অভিশপ্ত যোগ নেই। না, ওয়েট, নবমাংশে যদি নবমাংশে থাকে, নবমাংশ তো লগ্ন থেকে বেশি বলবান, তাহলে লগ্নচক্রে যদি এই যোগ প্রস্তুত হয় তাহলে আপনি অভিশপ্ত। যদি লগ্নচক্রে না থেকে নবমাংশে এটা প্রতিফলিত হচ্ছে, ও মাই গড, আপনার ইমিডিয়েটলি প্রতিকার বিধান করা প্রয়োজন। হ্যাঁ, তাহলে কি প্রতিকার বিধান করলে পরে সেই অভিশাপ থেকে মুক্তি হয়ে যাবে? না, হবে না, হবে না, কখনোই হবে না। তবে সেই ফল লঘু হতে পারে, তার লঘ্বীকরণ হতে পারে, and that matters. Just imagine, একটা মানুষ জন্মের পর থেকে he is brilliant in studies, he is brilliant in academics, কিন্তু সে তার সেরকম ফল পাচ্ছে না। একটা সময় পর্যন্ত ক্লাস 10, ক্লাস 2-তে, কলেজে ওঠার পরে he was brilliant in academics throughout the year and throughout his life, throughout his academic years ও নিজের এক্সেলেন্স প্রুভ করেছে, ওর ব্রিলিয়েন্স প্রুভ করেছে। বাট যখন সেটা প্রয়োগের সময় এলো, হচ্ছে না, it's not working, he is not getting any job. এখন তো চাকরিটা মানে এক ধরনের মোক্ষের সমান হয়ে গেছে, বাট যারা পাচ্ছেন না তারা আরও কিছু ট্রাই করছেন, এন্টারপ্রেনারশিপ ট্রাই করছেন, ইত্যাদি ইত্যাদি, ইনোভেটিভ কিছু আইডিয়াস মার্কেটে নিয়ে আসা হচ্ছে, শার্ক ট্যাঙ্কের মতো প্রোগ্রাম পপুলার হচ্ছে। হ্যাঁ, that's good, that's very good, self employment is good. But ওই ছেলেটি কিছুই করতে পারছে না। তার মানে কি ওই ছেলেটার দম নেই, ওই ছেলেটার শক্তি নেই, ওই ছেলেটা পৃথিবীর মধ্যে সার্ভাইভ করবার যোগ্য নয়? 100 বার যোগ্য, 100 বার যোগ্য। সে তার যোগ্যতার প্রমাণ এতগুলো বছর ধরে দিয়ে এসছে, হঠাৎ কি হলো? অথবা কোনো ছেলে বা কোনো মেয়ে, কোনো ইন্ডিভিজুয়াল, কোনো একজন ব্যক্তি, তিনি একাডেমিক্সে একদমই ভালো নন, কিছুই জানেন না, অথচ শাইন করে গেছেন লাইফে। He is in a very respectable position. How? কি করে হলো? অনেক সময় আমি মানুষকে এটা বলতে শুনি, ওই ছেলেটা চিরদিন ক্লাসে লাস্ট বেঞ্চে বসে এসছে, পড়াশোনায় জঘন্য ছিল, রোজ স্যারের কাছে মার খেত, আজকে দেখো কোথায় আছে, আর দেখো আমাদের কি অবস্থা। কেন? What went wrong? You are still that brilliant না? আপনি এখনও ব্রিলিয়েন্ট, আপনি এখনও অ্যামেজিং, আপনি এখনও সেই বুদ্ধিবৃত্তি ধারণ করেন, প্রয়োগে আসছে না কেন? লগ্নচক্র চেক করেছেন? কিছু আছে, অভিশপ্ত যোগ, প্রত্যক্ষভাবে অভিশপ্ত যোগ। এই পূর্বজন্মকৃত অভিশপ্ত যোগ যখন মানুষের জীবনে প্রভাব ফেলতে শুরু করে, যখন তার লগ্নচক্রে তার নবমাংসে প্রতিফলিত হতে শুরু করে, তখন চুপচাপ জিনিসটা হজম করে নেওয়া ছাড়া মানুষের ইমিডিয়েটলি আর কিছু করবার থাকে না। করার থাকে, কিন্তু তার সন্ধান পাওয়া যায় না অ্যাকচুয়ালি। এখানে আমরা কয়েকটা সিনারিও, কয়েকটা কেস স্টাডি বলি, যেখান থেকে অভিশপ্ত যোগ জন্ম নিতে পারে। আপনি পূর্বজন্মে কি করেছেন তার জন্য আপনার লগ্নচক্রে অভিশপ্ত যোগ আছে, তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট যে কিসের থেকে এই অভিশপ্ত যোগ জন্ম নেয় সেটা জেনে এইবারে তার থেকে বিরত থাকা, টু সেভ ইয়োরসেলফ। অনেক সময় এরকমও হয় যে সেই অভিশপ্ত যোগ একজন ব্যক্তির ওপর নয়, গোটা ব্লাড লাইনের ওপর পড়ে। তো সেটা শুধুমাত্র পিতৃদোষ থেকে হয় না, মানে অভিশপ্ত যোগও এরকম ব্লাড লাইনে এসে পড়তে থাকে। মানে এরকম অনেকজনের সাথে হয় যে বংশের শুধু বড় ছেলে অ্যাফেক্টেড হচ্ছে, বংশের শুধু ছোট ছেলে অ্যাফেক্টেড হচ্ছে, বংশের সেকেন্ড বর্ন অ্যাফেক্টেড হচ্ছে, বংশের বড় মেয়েরা অ্যাফেক্টেড হচ্ছে, বাড়িতে খুব ভালো থাকে, শ্বশুর বাড়িতে গিয়ে তাদের সঙ্গে খুব খারাপ কিছু একটা হচ্ছে, বৈবাহিক সম্পর্ক ভালো নয়, জটিলতা আসছে, বিবাহের আগে এক ধরনের আর্থিক অবস্থা, বিবাহের পরে তার আর্থিক অবস্থার ক্রমাগত অবনতি হতে থাকছে। কোথা থেকে আসছে এগুলো? What are the sources? লগ্নচক্র, নবমাংস, এই দুটো জিনিস, these two things are just amazing, just amazing. Pure data মাইনিংয়ের কাজ আর পিওর ডেটা সায়েন্সের কাজ, মানে একদম অঙ্ক ভাই, অঙ্ক, পুরো ব্যাপারটা অঙ্ক। এখানে কোনো এরকম ব্যাপার নেই যে আমার এটা দেখে মনে হচ্ছে, I feel like that, কেউ আমার কানে এসে বলে গেল, আমি স্বপ্নে দেখেছি, নো, নাথিং। একদম পার্ট বাই পার্ট ক্যালকুলেশন হবে, চোখের সামনে রেজাল্ট দেখা যাবে যে এইটা হচ্ছে, এখান থেকে এইটা হবে।
That's very definite. That's why Jyotish is brilliant, just as brilliant as Sanskrit Vyakaran. ওই জন্যে ষড়বেদাঙ্গের মধ্যে পড়েছে, ষড়বেদাঙ্গের প্রত্যেকটাই ব্রিলিয়েন্ট। যাই হোক, তো এরকম কয়েকটা ছোট ছোট ক্রিয়া, এরকম কয়েকটি ছোট ছোট কৃত্য যেখান থেকে এই ধরনের অভিশাপ যোগ প্রস্তুত হতে পারে। সব থেকে মারাত্মক হচ্ছে বিধবার সম্পত্তি হরণ করা। দ্বিতীয়, অপুত্রক বিধবার সম্পত্তি হরণ করা। তৃতীয়, অপুত্রকের সম্পত্তি হরণ করা। চতুর্থ, সাপ মারা, সর্প হত্যা। নেক্সট, সর্প যুগল হত্যা। জোড়া সাপ ছিল বাড়িতে, বা বাড়িতে জোড়া সাপ দেখতে পেয়েছেন, মেরে দিয়েছেন, অভিশাপ হয়ে নেমে আসবে। প্রেতের অভিশাপ, নাগ অভিশাপ, বিধবার অভিশাপ, শিশুর অভিশাপ লাগে। So when Sri Bhagavan told in Srimad Bhagavad Gita যে গহনা কর্মণো গতিঃ, we connect with it. যে yes, true, gahana karmano gatihi. You can never predict what's going to bring what kind of results in your life, in this life or in your afterlife. Afterlife মানে এরকম নয় যে ওই পার্গেটরি বা ওই টাইপের কোনো ব্যাপার নয়। When you will be born next, তখন what your lagna chakra holds, that matters. তো এই জায়গাগুলো থেকে যে অভিশপ্ত যোগ উঠে আসে, মারাত্মক, সচেতন থাকা প্রয়োজন। হ্যাঁ, সম্পূর্ণভাবে নির্মূল করা কষ্ট সাপেক্ষ, অসম্ভব নয়, একদমই অসম্ভব নয়, কষ্ট সাপেক্ষ, বাট সম্ভব। সেটাকে লঘু করা সম্ভব, তার প্রতিবিধান করা সম্ভব। এই কর্মগুলো ম্যাটার করবে। আপনি শিওর তো আপনার লগ্নচক্রে কোনো অভিশপ্ত যোগ নেই? নমো নারায়ণায়।